পার্টিকুলার দুটো বিষয়ে যেটা পুলিশ মমতা পুলিশ পুলিশ ওয়েলফেয়ার এবং কলকাতা পুলিশ রিলেটেড আমি দুটো বিষয়ের উপরে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি প্রথমেই শুভ সকাল জানাই যে আপনারা সবাই নির্দিষ্ট সময় এসেছেন আমিও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে কোপারেট করার জন্য এবং আমাদের দলের যিনি দায়িত্বে আছেন মাননীয় তুষারকান্তি ঘোষ তিনি আপনাদের গতকাল রাত্রেই জানিয়ে দিয়েছিলেন যে আমি আপনাদের সঙ্গে মিট করব আপনারা জানেন যে অভয়ার বাবা মার ডাকে নয় আগস্ট নবান্ন অভিযান হয়েছিল কমপ্লিটলি অরাজনৈতিক একটি কর্মসূচি এবং সমস্ত রাজনৈতিক দলকে আবেদন করলেও মূলত ভারতীয় জনতা পার্টির বিধায়ক প্রাক্তন বিধায়ক প্রাক্তন সাংসদ যুব এবং মহিলা নেতারা তারাই বেশি সংখ্যায় দেখা গেছে যদিও সাধারণ মানুষও কিছু ছিলেন অস্বীকার করার কোনো উপায় নেই যারা প্রত্যক্ষ রাজনীতি করেন না এবং সেখানে সাঁতরাগাছি পয়েন্টে তেমন কোনো ঘটনা ঘটেনি যদিও মিথ্যা মামলা হয়েছে জগাছা থানায় হাওড়া ময়দানে অল্প বিস্তর হয়েছে পুলিশ সামান্য জল কামানো ব্যবহার করেছে সেখানেও মিথ্যা মামলা হয়েছে রানীগঞ্জ থেকে দুজনকে তুলে আনা হয়েছিল তারা জামিনও পেয়েছে পার্ক স্ট্রিটে যা ঘটেছে আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছে আমাদের প্রমুখ অনেক বিধায়ক নেতা নেত্রীদের প্রাথমিকভাবে কলকাতা হাইকোর্ট রিলিফও দিয়েছে একাধিক ফলস বানানো মামলা হয়েছে এখনো দু তিনজন গ্রেপ্তার হয়ে আছেন ওই দিন অবহেয়ার মায়ের উপরে বাবার উপরে অত্যাচার হয়েছে মায়ের উপরে অত্যাচারটা শারীরিক এবং যথেষ্ট গুরুতর যা ইতিমধ্যে চর্চিত হঠাৎ করে তার দুদিন পরে কলকাতা পুলিশের বা মমতা পুলিশের বা বেঙ্গল পুলিশের কর্মরত অফিসারদের বাড়ির গৃহিণীদের নিয়ে সহধর্মিনীদের দিয়ে একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হয় কিন্তু বাইরে দেখানো হয় যে স্বতঃফূর্ত পুলিশের স্ত্রীরা পুলিশের উপরে খারাপ খারাপ কথা বলা হচ্ছে প্রধান বিরোধী দল করছে এবং মূলত আমার উপরে টার্গেট বিরোধী দলনেতার মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে জুতো দেখানো হচ্ছে বিরোধী দলনেতা নিজে পুলিশকে খুব অশালীন কথাবার্তা বলছেন যদিও আমি পুলিশকে বলিনি কলকাতার নগরপাল যিনি একটা কুখ্যাত আইপিএস পশ্চিম মেদিনীপুর যৌথ বাহিনীকে ব্যবহার করে সুশান্ত ঘোষ দীপক সরকারদেরকে সাথে নিয়ে গোটা জঙ্গলমহল এলাকায় কি অত্যাচার করেছেন দু হাজার নয় দশ এগারোর আগে পর্যন্ত উনি ওই সময়কালে সিপিএম এর হোয়াইট বয় ছিলেন এবং এস পি ছিলেন মনোজ বার্মা আদিবাসী ছেলেগুলোকে মান্ডি হাসদা সোরেন মুর্মু মাঝি সিং টুডু এবং মাহাতোদের কুর্মী মাহাতোদের তাদের সকলকেই জনসাধারণের কমিটি এবং মাওবাদী তকমা দিয়ে তুলে এনে মারতেন উনারও একটা আয়না ঘর ছিল কলাইকুণ্ডা পুলিশের বিট হাউসে আমি লালগড়ে ধরমপুরের রামগড়ের বেলা টুকুরির বহু ছেলেকে আমার বাড়িতে রেখেছিলাম মনোজবার মার থেকে আড়াল করে এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন না ছিল জল কামান আরেকজন খালিদ মিরাজ আছে তিনি মিলাদ সাড়ে তিনশো চারশো লোক নাকি মিছিল আমি গুনতে যান জানি না অঙ্কে হয়তো আমরা কাঁচা এ ধরনের বায়াস কথাবার্তা পলিটিক্যাল কথাবার্তা আপনারা লাগাতার দেখেছেন এবং শুনেছেন আমি আজকে পর্দা ফাঁস করব এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন শুধু পর্দা ফাঁস করব না আপনাদের বিরোধী দল নেতা প্রমাণ রেখেই বলে সময় নিয়ে করে কিন্তু প্রমাণ রেখেই বলে এই সংগঠনটা এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস তিনি তৈরি করেছেন নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ ভবানী ভবন কলকাতা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়েলফেয়ার কমিটি এটা অর্গানাইজ করেছে প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে পিটি পিটিএস অডিটোরিয়াম নট টু অ্যালাউড বাই জয়েন্ট সিপি হেডকোয়ার্টার অফিসিয়ালি অ্যালটমেন্ট নেয়নি নো মেমো নো ডিও প্রেস মিট করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ একজন এক্সটেনশন পেয়েছেন ওপারটা আছে পরে বলছি আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন এসব করছেন তো চটি চাটছেন আরেকটা লম্পট আছে ওর নাম এখানে আমি দিচ্ছি না শুনেছি একাধিক লোক অর্গানাইজ করেছেন তিনটে বাস আনা হয়েছে সরকারি বাস রুট নম্বর দুশো তিরিশ সরকারি জানি না রুট নম্বর দুশো তিরিশ যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে দিয়ে ওসি আলিপুর ওই পিটিএস এ নিয়ে এসছে ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএস এ ওই দুশো রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে আন অফিসিয়াল ইস্যুড বাই এম টিও পিটিএস যার নম্বর হচ্ছে ডাব্লু বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান কলকাতা পুলিশের একটি গাড়ি ডাব্লিউ বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান পুলিশ অ্যান্ড পুলিশ ফ্যামিলি আর নট এন্টাইটেল টু প্রেস মিট বাই কনস্ট মানে যা ওদের হ্যান্ডবুক আছে পিআরবি আর বি অ্যান্ড পি আর সি এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না ইতিমধ্যে আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে তিন দিন অতিবাহিত হয়েছে এই সপ্তাহে এই সপ্তাহে আমরা মামলা করব এবং এই যে যাদের বৌরা এসেছিলেন আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা আতাউর রহমান পোস্টিং আছে বিজিএল এমটিএস টি এস ব্রিগেড হেডকোয়ার্টার প্রিয়াঙ্কা চ্যাটার্জি দে ওয়াইফ অফ কনস্টেবল টু টু ফাইভ ফাইভ সায়ন্ত দে পোস্টেড ডিটেকটিভ ডিপার্টমেন্ট ডেপুটেড টু হেডকোয়ার্টার আরেকজন হচ্ছে অমিতা বেজ এরাই লিড করেছেন বেশি ফটফট করেছেন আবার আপনারা পাংচারও করে দিয়েছেন বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে ছুটে পালিয়েও গেছে অমিতা বেজ বাজ ওয়াইফ অফ এএসআই ওয়ান এইট ওয়ান থ্রি এইট অতনু ব্রাঞ্চ আমরা রাজ্যপাল মহোদয়ালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি যেহেতু সার্ভিস রুল আর এই ছবিটা আপনাদের দেখাবো তারপরে ভিডিওটা দেখাবো ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কি করে ব্রিফ করছিলেন

তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড একটা সরকারি সংস্থা কোনো পার্টি নয় তাদের এই যে টি শার্ট এই পুলিশ পশ্চিমবঙ্গে নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে একুশে জুলাই দেখুন টি শার্টের লোগো দেখুন এখানে দেখুন এখানে এইটা পরে ডিউটি করছে একুশে জুলাই এদের বেতন কি তৃণমূল কংগ্রেসের পার্টির ফান্ড থেকে দেওয়া হয় না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় কোন রাজ্যে পাবেন না এইভাবে রাজনীতিকরণ যেটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি সেটা হচ্ছে এই যার কথা বহু চর্চিত যাকে নির্বাচন কমিশন ভোট এলেই শুধু সরাই তা নয় একুশের নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল যদি ওখান থেকে যা অপকর্ম করার করেছেন এই শান্তনু সিনহা বিশ্বাস একে একটা এক্সটেনশান রাজ্য সরকার দিয়েছেন দু বছরের এক্সটেনশন দিয়েছেন এটা হচ্ছে এক্সটেনশনের অর্ডার এবং এই অর্ডারটা ইস্যু হয়েছে যেদিন এই অপকর্মটা করেছে সেই দিনই হয়তো বা তারপরের দিন তেরো আট দু হাজার পঁচিশ ওনার রিটায়ারমেন্ট ছিল তিরিশ আট দু হাজার পঁচিশ এবং একটু আগে বিজিতস্বরের কথা বলেছি যিনি বলছেন গোটা ভারতবর্ষে গোটা পশ্চিমবঙ্গে পুলিশের বউদেরকে এমন ভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই আপনাদেরও ঢোকার স্কোপ নেই আটটা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনহা বিশ্বাসকে ডিসি করবে বলে আপনি ভাবতে পারেন এই চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর চোদ্দ বছর চার মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের থেকে যে কলকাতা পুলিশ যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল এই রকম একটা টেন্টেড লোককে যাকে পাঁচবার ইডি ডেকেছে শান্তনু সিনে বিশ্বাস এখনো ডাকছে এনআরআই কোটাতে যে স্ক্যাম হয়েছে ফলস এনআরআই কোটাতে যে মেডিকেল অ্যাডমিশন বিভিন্ন মেডিকেল কলেজে তার মধ্যে শান্তনু সিনা বিশ্বাসের ছেলেও আছে চেপে চুপে রাখলে তো হবে না তথ্য তো আমাদের কাছে আছে এনআরআই কোটাতে ঢুকিয়েছে ছেলেকে সেগুলো তো ইডি দেখছে আমি এখানে আর বলবো না পরে দেখা যাবে আপাতত বাড়িতে বাজার করেন বলে তিরিশ আটে অবসরের আগেই দু বছরের এক্সটেনশন বছর থাকতে পারবে না বিজেপি আসছে ছমাস পরে এর জন্য আটটা নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে ডিসি করার জন্য এবং গত দেড় বছরে উনি এই চিটিংবাজটা তিনবার প্রমোশন পেয়েছেন শুধু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বাড়িতে বাজার করেন সেই সুবাদে এবং এই আটটা যে নতুন ডিসি ক্রিয়েট করা হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশে তার তালিকা মুখে কোনো ভাষণ নেই সব কাগজ কথা বলছে এই যে এগারো দুই দু হাজার তেরো আট দু হাজার পঁচিশে ওনাকে দেড় বছরে তিনবার প্রমোশন হলো নতুন প্রমোশন হলো করে ডিসি করা হলো দু বছরের এক্সটেনশন দিয়ে আর ছয় তিন দু হাজার পঁচিশে এটাও দেখুন এই যে অর্ডার এই সবই আমরা ক্ষেত্রেও যেহেতু সার্ভিস রুল ভায়োলেশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে সরকার তৈরি হওয়ার পরে হোম ডিপার্টমেন্ট তৈরি হওয়ার পরে এই ধরনের নজির ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বা প্রথম মুখ্যমন্ত্রীর সময় থেকে শুরু করে মমতা ব্যানার্জি আসার আগে পর্যন্ত যে সময়কাল সেই সময়কালে প্রথম মুখ্যমন্ত্রী বলুন পরবর্তীকালে বিধানচন্দ্র রায় বলুন অজয় মুখার্জি বলুন সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন জ্যোতিবাবু বলুন কোনো নজির নেই এই ধরনের অবৈধ বেআইনি গ্রহণ করা এবং এটা মহামান্য রাজ্যপাল মহোদয় দেখবেন সব অর্ডারগুলোই হয় রাজ্যপাল মহোদয়ের অনুমোদনে কিন্তু প্র্যাকটিক্যালি এই ফাইলগুলো রাজভবনেও যায় না রাজ্যপালের অনুমোদনও লাগে না রাজ্যপালের নামে অর্ডার বেরোলেও অনেকে কনফিউজ হন অনেকে বলেন রাজ্যপাল এই বিআইনি কাজে সই করলেন কেন আপনাদের মাধ্যমে তাদের জ্ঞাতার্থে জানি জানাই এই ধরনের ফাইল রাজভবনে যায় না এবং রাজ্যপাল মহোদয়ের অনুমোদনও লাগে না কিন্তু সব অর্ডার এই গভর্নর হ্যাজ প্লিজ টু বলে লেখা হয় এটা একটা প্রথা কনভেনশন এটাও ক্লিয়ার করে দিতে চাই তাই এখানে অনারেবল হিজ এক্সিলেন্সি গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল এর কোন রোল নেই কিন্তু যেহেতু সাংবিধানিক প্রধান তাই তাকে আমরা লিখিত কমপ্লেন করেছি আগামী সপ্তাহে আমরা কোর্টে যাচ্ছি মানে ওনার আগামী সপ্তাহে নয় তিরিশ আটে অবসর তার আগে যদি রাজ্য সরকার এই অবৈধ এক্সটেনশন এবং প্রমোশন প্রত্যাহার না করে তাহলে তিরিশ আটের পরে আমরা কোর্টে যাব কোর্টে গেলে এটাও ছাব্বিশ হাজারের মতো বত্রিশ হাজারের মতো এটাও আরেকটা নজির হিসেবে তৈরি হবে যেহেতু বেআইনি কাজ করেছে আমরা আশা করি কোর্ট বেআইনি কাজে হস্তক্ষেপ করবে কিন্তু আমরা কোর্টে যাব কোর্টে যাওয়ার জন্যই আমরা রাজ্যপাল মহোদয়কে লিখিত জানিয়েছি আমার এই বিষয়টাই ছিল মূলত কলকাতা পুলিশ আর এই সহধর্মীদের কেলেঙ্কারি এ প্রথম থেকেই যাচ্ছে মাননীয় সাংসদ মাননীয় সাংসদ মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল বিহারের কেসে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার পার্টি না হওয়া সত্ত্বেও গিয়ে সোমটো নিজেকে পার্টি হিসেবে যুক্ত করে বড় বড় লয়ারদের দামি দামি লয়ারদের দাঁড় করানো সবটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা মৃত ভোটারের নাম থাকুক ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক এটা তৃণমূল কংগ্রেস চাইছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায় ভবিষ্যতেও পাবে তাদের আধার এ পিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে আর মৃত এবং ফলস ভোটার যেহেতু সাত দফা আট দফাতে ভোট হয় কোচবিহারে একবার দিয়ে এসে মালদাতে আরেকবার দিয়েছে ডায়মন্ড হারবারে একবার দিয়েছে লাস্টে ভবানীপুরে যাতে দিতে পারে এটাই তো সোজা অঙ্ক এই সোজা অঙ্কের জন্যেই তারা বাধা দিচ্ছে কিন্তু এসআইআর নতুন কিছু নয় দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে তৎকালীন সময় ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন তৃণমূল কংগ্রেস যত বাধা দেবে এসআইআর তত দীর্ঘায়িত হবে আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে আমি আর বলছি না টক শোতে বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে এই সরকার ফোর্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনিওর দু হাজার একুশের পাঁচই মে নতুন সরকার দায়িত্ব নিয়েছিলেন চার তারিখের মধ্যে মে মাসের আগামী বছর নির্বাচিত সরকার তৈরি করতে হবে না হলে বিকেল পাঁচটার পরে কি হয় আপনারা জানেন সংবিধানে বলা আছে আর শুনুন ও সিবিআই মামলাতেও এবার পার্থ চট্টোপাধ্যায় সুবীরেশ ভট্টাচার্য জামিন পেয়েছে যদিও পার্থবাবু এখনই জেল মুক্তি হবে না প্রাথমিক মামলা রয়ে쨌 আছে দেখুন তো প্রসেস এটা একটা লং প্রসেস এবং অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে যতদিন পানিশমেন্ট এই ক্ষেত্রে পানিশমেন্ট হচ্ছে ছ বছরের এই যে দুর্নীতির যে সেকশন আছে তাতে ওয়ান থার্ডের বেশি জেলে থাকলে যদি মামলা নিষ্পত্তি না হয় তাহলে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে একাধিক উদাহরণ আছে যে তারা একটা ইন্টারিম বেল পায় সেটা চূড়ান্ত নয় কারণ এই মামলা চার্জশিটেড হয়েছে ট্রায়াল হচ্ছে এই মামলার পানিশমেন্ট হচ্ছে ছ বছরের জেল পরবর্তী সময় তাদেরটা পূরণ করতে হবে আর যদি ছ বছরই জেলে থাকেন তাহলে তো ছ বছর খেটেই বেরোবেন চার বছর জেলে থাকলে দু বছর আরো খাটতে হবে দু বছর জেলে থাকলে আরও চার বছর খাটতে হবে এবং এর সাথে সাথে পি এম এ এক খুব পরিষ্কার আছে আপনাদেরও নলেজে আছে আমরাও আমিও দীর্ঘদিন ধরে ল মেকার মানে পার্লামেন্টে ছিলাম অ্যাসেম্বলিতে আছি পি এম খুব পরিষ্কার বলা আছে যে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে অক্সান হবে এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে এই প্রসেসে জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে থাকলেও তিনি এই প্রসেসের মধ্যে আছেন অনুব্রত মণ্ডল বাইরে থাকলেও এই প্রসেসের মধ্যে আছেন বাকিটা উচ্চ আদালত উচ্চতর আদালত তারা এ বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ যা জেরা ভারতবর্ষের জুডিশিয়ারি করাপশনের ক্ষেত্রে যেমন জিরো টলারেন্স নিয়ে চলেন আইনের ক্ষেত্রেও তারা যথেষ্ট বিজ্ঞ এবং প্রাজ্ঞ তারা তাদের সিদ্ধান্ত জানাবেন যারা তদন্তকারী সংস্থা তারা আইনগতভাবে লড়াই করবেন